রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সৎসঙ্গে যুক্ত থাকুন। আজকে আমার আলোচনা আপনাদের কাছে সবার মঙ্গল কামনার জন্য এবং সবার সংসারের মঙ্গল কামনার জন্য এবং যারা যারা বাস্তুদোষে ভুগছেন এবং সবথেকে বড় মঙ্গলের দুষ্প্রভাবের কারণে যারা ভুগছেন এবং দারিদ্রতায় যারা ভুগছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে, না টেনে অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখুন এবং আমার এই ভিডিও থেকে কিছু শুধু আনন্দ নয়, ভক্তি নয় এবং বৈরাগ্য প্রেম নয়, বাস্তু টিপ টোটকা এবং সব কিছুতেই যে শান্তি আমাদের ভেতরেই আছে এবং আমাদের বাস্তুর মধ্যেই আছে এবং ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আমাদের সমস্ত কিছুকে শান্তি করা যায়, আনন্দ করা যায় এবং সমস্ত কিছুকে বাধাকে দূর করা যায় বন্ধুরা। তবে চলুন আজকের আলোচনা, আমরা সবাই জানি মহাবীর জয়ন্তী অর্থাৎ হনুমান জয়ন্তী। মহাবীর অর্থাৎ যিনি বীরেরও বীর, তিনি মহাবীর। তো আজকে সবকিছু আমাদের সৌভাগ্য উন্নতি করার আগে একটু মহাবীরের আমরা যে ভক্তি মার্গে বা প্রসঙ্গে একটু আলোচনা করি অবশ্যই। তো মহাবীর যিনি রামচন্দ্রের ভক্ত, হনুমানজি কার ভক্ত? না রামচন্দ্রের ভক্ত। সেই রামচন্দ্র আমাদের অন্তরাত্মা এবং আমাদের ভেতরে প্রতিষ্ঠিত। তিনি রাম, তিনি রমণ করেন, তিনি ভক্তদের ভাবের দ্বারা তিনি আমাদের মধ্যেই রমণ করেন, সর্বদা সর্বক্ষণ রমণ করেন। এবং যেখানে রাম কথা আছে বন্ধুরা, সেখানেই কিন্তু হনুমানজির বাস। হনুমানজি, হনুমান জয়ন্তী, হনুমানজি হচ্ছে সপ্ত ঋষির মধ্যে একজন, যা এখনো আমাদের এই বিশ্বে, আমাদের এই পৃথিবীতে, আমাদের ধরাধামে এখনো তারা জীবিত আছেন। কারণ কেন? তারা সর্বক্ষণ আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদের উপরে কৃপা করার জন্য, কিভাবে ভগবানের সান্নিধ্য লাভ করব, কিভাবে রাম নামকে আমরা জপ করব, কিভাবে হরিনাম জপ করব, কিভাবে কৃষ্ণ নাম জপ করব, তার সেই সম্বন্ধে সাধু গুরু বৈষ্ণবের দ্বারাই আমাদের কাছে পৌঁছে যান রূপ ধারণ করে। আমরা কিন্তু বুঝতে পারি না বন্ধুরা, আপনারা এইটুকুনি মনে রাখবেন।
মহাবীর, যিনি মহাবীর হচ্ছে শনির, যার শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, যা কিছু বলুন না কেন, যা কিছু আছে সব কিছুই কিন্তু দূর হয়ে যায় এই হনুমানজিরও কারণে। জানেন কি, অনেকটা প্রভাব কমে যায়। যাদের মাঙ্গলিক দোষ আছে, যাদের মঙ্গলের দোষ আছে, যাদের মঙ্গল নিচস্থ আছে, এই হনুমানজির কারণে তাদের অনেক লাভবান হন এবং তারা অনেক উপকৃত হন। তবে চলুন কি কি করবেন হনুমান জয়ন্তী। তো হনুমান জয়ন্তীতে মহাবীরকে গুড়, কিসের গুড়? আখের গুড়, ছোলা অবশ্যই দেবেন মন্দিরে। এবং সেই আখের গুড় ছোলা সব যারা দারিদ্র আছে, যারা ব্রাহ্মণ আছে, যারা বৈষ্ণব আছে, যাকে পারবেন তাকেই দান করবেন এবং সে দানটা যেন ভেতর থেকে হয় অবশ্যই। এবং কি করবেন, ছোলার ডালের তরকারি বা ছোলার ডাল বা দিয়ে বা কোনো কিছু শিশুদেরকে সেবা দিন, লুচি ছোলার ডাল প্রসাদ পাইয়ে, প্রভুকে প্রসাদ লাগিয়ে সেটি শিশুদেরকে ভক্ষণ করান, সেবা দিন, ভক্তদের সেবা দিন। এবং এটা তো আমাদের সৌভাগ্য অবশ্যই, যাদের বাস্তুদোষ আছে তারা কি করবেন, একটি তাম্র ঘটি নিন এবং সেই তামার ঘটিতে মেটে সিঁদুর দিয়ে তামার ঘটিটাকে সুন্দর করে তাতে লেপন করে দিন, দিয়ে তাতে অখণ্ড আতপ চাল ভরে দিন। আতপ চাল ভরে তার উপরে একটা সুন্দর জবা ফুল রাখুন। কি রাখবেন? জবা ফুল রাখবেন। সেইটা দিবেন কোথায়? না হনুমানজির মন্দিরে সেটিকে দিয়ে আসবেন। আরেকটি কি করবেন, অশ্বত্থ গাছ সবাই চেনেন, অশ্বত্থ পাতাতে 100, কেউ করবেন 108টা, কেউ করবেন 21টা, কেউ যদি না পারেন অনেকে কেউ 21টা করবেন, কেউ 51টা করবেন, যে যেরকম যার সামর্থ্য যতগুলো পারবেন। তো যদি 21টা, 51টা, 108টি করেন অবশ্যই ভালো, শুভ ফল। ওদের কি করবেন, মেটে সিঁদুর দিয়ে জয় শ্রীরাম বলে লিখবেন প্রত্যেকটা পাতাতে। এবং সেই পাতাটি কি করবেন, লাল সুতো দিয়ে মালা তৈরি করে দিবেন। কোন সুতো দিয়ে? লাল সুতো দিয়ে মালা তৈরি করে দিবেন এবং সেই মালাটা হনুমানজিকে অর্পণ করবেন। এবং সর্ষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালবেন। কিসের? না সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন। আরেকটি কি করবেন, ওই দিনে ঘৃত প্রদীপ কোনো বেল গাছের গোড়ায় অবশ্যই জ্বালবেন। কারণ বেল গাছের গোড়ায় কেন বললাম, বেলপত্র মহাদেবকে অর্পণ করা হয়। হনুমানজি কিন্তু ভগবান শিবের অর্থাৎ ভোলেনাথের দ্বাদশ অবতার। ভগবান স্বয়ং ভোলানাথ শম্ভুই হচ্ছে স্বয়ং যিনি আমাদের মহাবীর আছেন, তার তিনি রূপ। কেন না এখানে বোঝানো হচ্ছে কি যে মহাদেব একমাত্র রামচন্দ্রের ভক্ত, কৃষ্ণের ভক্ত। কেন ভগবান রামচন্দ্রের ভক্ত একমাত্র পরম বৈষ্ণব হতেই পারে। পরম বৈষ্ণবকে না মহাদেব, তারই ভক্ত হতে পারে। তাদের বাস্তুদোষ আছেন, তারা কি করবেন? গেরুয়া রঙের পতাকা, হ্যাঁ, তাতে জয় শ্রীরাম লেখা আছে, সেটি কি করবেন? বাড়ির ছাদে বা উঁচু, বাড়ির থেকে উঁচু কোনো ডাঙে বাঁশে করে বেঁধে দিন। ওই দিনে দেখবেন অনেক উন্নতি হবে, অনেক আধ্যাত্মিক শুধু নয়, আপনার বাস্তুদোষ কেটে যাবে, আপনার বাস্তুতে মঙ্গল হবে এবং যার সঞ্চয় হচ্ছিল না সেটাও হবে এবং অর্থের গমন হবে এবং আপনার বাড়িতে ক্লেশ দূর হবে। হনুমানজিকে এই টোটকাগুলো এবং এই যে আমি যেগুলো বললাম সেরূপভাবে অবশ্যই করবেন। হনুমানজিকে আর কি দিবেন? হনুমানজিকে দেবেন বেসনের লাড্ডু। হনুমানজির খুব পছন্দ বেসনের লাড্ডু, অবশ্যই হনুমানজিকে দেবেন এবং শিশুদেরকে সেই প্রসাদ পাওয়াবেন। অবশ্যই দেখবেন সবার মঙ্গল হবে, শান্তি হবে। আমি তার জন্য বলি, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু কেমন লাগলো আমার এই ভিডিওটি। এবং যারা সাবস্ক্রাইব করেননি, আমাকে আপনাদের বাড়ির মেয়ে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনার যদি কোনো পছন্দ হয়ে থাকে ভিডিওটি যে আমার বন্ধুকে পাঠানো উচিত, অবশ্যই শেয়ার করবেন। আর আমার লাইভ যদি কেউ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদি লাইভ কেউ দেখতে চান অবশ্যই আপনাদের কমেন্ট পড়েই বুঝতে পারবো। তবে পরের দিনে রাত্রি 8:30 থেকে 9টার মধ্যে অবশ্যই আমি লাইভ করার চেষ্টা করব। জয় গুরু, জয় শ্রীরাম।